TRIPURA ওমেন্স ফেডারেশনের পক্ষ থেকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে AGARTALA টাউন হলে এক কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দেববর্মা, প্রেসিডেন্ট মনিহার দেববর্মা সহ অন্যান্যরা। সংগঠনের তরফে এক নারী নেত্রী বলেন, যেহেতু নারীরা তাদের অধিকার পেয়েছে, তাহলে নারীরা পিছিয়ে থাকবে কেন? এদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জনজাতি নারীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। নারী দিবস যেভাবে ঘটা করে বিভিন্ন সংগঠন উদযাপন করছে, বাস্তবে নারীরা যখন বিভিন্নভাবে লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত হয়, তখন দেখা যায় কোনো সংগঠন এবং তার নেত্রীরা এইভাবে বঞ্চিত, লাঞ্ছিত, নির্যাতিত নারীর পাশে থাকেন না। এমনই অভিমত সচেতন মহলের। সমাজের নারীরা অনেক সময় নির্যাতনের শিকার হয়। নির্যাতিত হয়ে তারা কখনো বা অর্থের ভয়ে আইনের দ্বারস্থ হতে চায় না এবং সুবিচার পায় না। এমন ঘটনা বর্তমান সমাজের বুকে প্রতিনিয়তই ঘটছে। তারপরও আন্তর্জাতিক নারী দিবস নিয়ে বিভিন্ন সংগঠন বহুমুখী কর্মসূচি পালন করছে। নারীদের আত্মসম্মান রক্ষার্থে বাস্তবে কিন্তু অন্য কথা বলছে। তাই নারী দিবসে অঙ্গীকার হোক, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
এই জন্য আমি আমার এটাই মেসেজ থাকবে যে সমস্ত আমাদের TRIPURA রাজ্যে, TRIPURA রাজ্যের বাইরে যারা মহিলারা রয়েছে, আমরা মহিলারা কেন পিছিয়ে থাকবো? আমাদের অধিকার যেহেতু দিয়েছে, আমাদেরকে সম্মান দিয়েছে, সেই জন্য আমরা সমাজে আরও এগিয়ে কাজ করার জন্য আমি সবার সব মহিলাদেরকে আমি অনুরোধ করবো এবং অভিনন্দন সবাইকে যে আজকে আমাদের এই সুন্দর প্রোগ্রামটাকে সারা TRIPURA র মহিলারা এসে যে সৌন্দর্য আরো বাড়িয়েছে, সেই জন্য আমি সমস্ত মহিলাদেরকে আমি ধন্যবাদ জানাই।